কবিতার নাম কিছু বেদনা থাক দেনা হয়ে। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। হলে বৃষ্টি ভালোবাসবি, বর্ষায় বসন্ত হোক। কি যে আনন্দ নামে সন্ধ্যা, আঁধারের রঙে রঙিন চোখ। আসে জোনাকি নেই মানা কি জোছনার রেষারেষি। নয় পূর্ণিমা হয় সারাদিন, হোক ছোট তাতে কি। আকাশের নীল খুব অনাবিল, ছুঁয়ে থাকা মানা নয় কোনো দিনই। অত উঁচুতে পারিনি ছুঁতে, রোজ হেরে যায় তবু কাঁদিনি। মেঘ উড়ে যায় শুধু দেখা হয়, বৃষ্টিতে সে আসে না, শুধু জল হয়ে পড়ে চুঁয়ে চুঁয়ে, আমার কথা সে রাখে না। খুব বৃষ্টিতে সব ভিজে যায়, মনের শরীরে বর্ষা। ভিজে স্যাঁতস্যাঁতে শুই মন পেতে, খুব ভোরে আসে ফর্সা। তাই রোদ ওঠে হাসি তোর ঠোঁটে, আলোর হদিশ পাওয়া। ভুলে পরাজয় মনে মনে জয়, আবার ছুটতে যাওয়া। খুব দুপুরে খুব রোদে পুড়ে ক্লান্তি ক্লান্ত হয়, মনে মনে খুব হয় নিশ্চুপ হয়রানি কথা কয়। এক ভবঘুরে রোজ ঘর দোরে কাটে খুব হিজিবিজি, কিছু বোঝে না সে তবু রোজ আসে মিছে সব খোঁজাখুঁজি। কিছু অচেনা নয় চেনাশোনা, কিছু পরে ভুলে যাওয়া। নেই কোনো স্মৃতি শুধু অনুভূতি, ধুয়ে ফেলে জলে নেওয়া। কিছু হারাবার সময় আবার ফিরে আসে বারে বারে, চেনা বড় দায় খুব ব্যথা দেয় তাই মিছে ভুলি তারে। থাকুক গোপন কিছুক্ষণ মন, হোক নির্জন আরও, কিছুটা বিষাদ হয়ে যাক বাদ, হারাক তারা আবারও। কিছু খুশি থাক খুব মন খুলে, থাকুক জীবনের সাথে, ভুলে সব ভয় মন ভালো হয়, হেঁটে যাব রাজপথে। কিছু বেদনা থাক দেনা হয়ে, হয়ে যাক খুব ঋণ, হোক না বোঝা, বোঝা নয় সোজা এ ঋণ অন্তহীন। নমস্কার।